নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো, আদেশটা কার? এজন্য প্রিয় ভাইয়েরা, জীবনে যদি বারাকা অর্জন করতে চান, নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদের জন্য উপহার পাঠাতে হবে। বিশ্বনবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না। আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন? এটা সহজ কথা? আপনি ভাবছেন আপনার নামাজ আপনারে বাঁচাতে পারবে, আপনার রোজা বাঁচাতে পারবে, আপনার তাহাজ্জুদ আপনারে বাঁচাতে পারবে? আপনি অধিকার নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে না। এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি। বিশ্বনবী বলেন, ইন্না সাদাকাতা আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা যির রাহিমি ইসনাতান সাদাকাতুন ওয়া সিলা। মিসকিন রে দান করলে শুধু দানের সওয়াব হয়, নিকট আত্মীয়কে দান করলে দুইটার সওয়াব হয়, সাদাকার সওয়াব হয়, আবার আত্মীয়তার বন্ধন অটুট রাখার সওয়াব হয়ে যায়। আবার বিশ্বনবী বললেন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রাহিমা। যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায়, সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে। আমার প্রিয় চট্টলার ভাইয়েরা, আমাদের রিজিক বাড়ুক, এটা আমরা চাই কি চাই না? সবাই চান? হ্যাঁ, আমাদের রিজিকে প্রশস্ততা আসুক, চাই কি চাই না? আমাদের হায়াতে বরকত আসুক, আমরা চাই কি চাই না? এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন, পারবেন? তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে? তিনটা আদেশ চলে গেল। এক নম্বরে কি ছিল? দুই নম্বরে, তিন নম্বরে নিকট আত্মীয়দেরকে দান। আল্লাহ তাআলা তিনটা জিনিসের যেমনি আদেশ করেছেন, অনুরূপভাবে তিনটা বিষয় তিনি বারণ করেছেন, নিষেধ করেছেন, ওগুলোর কাছেও যাওয়া যাবে। রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আমি যেমনি তিনটি বিষয় আদেশ করলাম, অনুরূপভাবে তিনটি বিষয়ে বারণ করলাম, নিষেধ করলাম। আমার এক নাম্বার নিষেধাজ্ঞা হলো অশ্লীলতার প্রতি, ফাহশা, ওয়ানহা আনিল ফাহশা। আল্লাহ তাআলা অশ্লীলতাকে নিষেধ করেছেন। কোন জিনিসকে? সবাই বলুন, কোন জিনিসকে? যত ধরনের, যত টাইপের, যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে, সব অশ্লীলতাকে হারাম করেছেন কে? ফাহশা মানে কি? কথায়, কাজে, আচরণে, কমেন্ট, ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে, যত ধরনের অশ্লীলতা আছে, এটাকে আরবিতে বলে ফাহশা। রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ও নবী, আপনি বলে দেন, আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য, স্পষ্ট কিংবা অস্পষ্ট, দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন। সব ধরনের অশ্লীলতা হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান। এবার বলেন, আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই? অশ্লীলতা নানা ভাবে, নানা নামে, নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই? সংস্কৃতির নামে, ফ্যাশনের নামে, বিনোদনের নামে, উপন্যাসের নামে, কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই? আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা? আমাদের তরুণ তরুণীরা, আমাদের যুবক যুবতীরা, আমাদের জেনজিরা, কি অবস্থা ওইখানে।
আমার ভাইয়েরা, এই কোরআন কারীমের 114টা সূরা আছে। 8টা সূরা আল্লাহ তাআলা কোরআন কারীমের 8টা সূরাকে নাযিল করেছেন বিভিন্ন মানুষের নাম দিয়ে। 8টা সূরাকে বিভিন্ন মানুষের নাম দিয়ে নাযিল করেছেন। 6টাকে নবীদের নাম দিয়ে নাযিল করেছেন। আর 2টা সূরা আছে যেটা নবীদের না, আল্লাহর বিশেষ বান্দা, যাদেরকে আল্লাহ তাআলা একেবারে নিজের কাছে টেনে নিয়েছেন, এমন দুইজন ব্যক্তির নামে দুইটা সূরা নাযিল করেছে। একটা হলো সূরাতুল মারিয়াম, আরেকটা হলো সূরাতুল লোকমান। এই দুইটা সূরা আল্লাহর বিশেষ বান্দা যারা থাকে, আল্লাহ তাআলা তাদেরকে খুব কাছে টেনে নেয়, খুব কাছে টেনে নেয়। আমরা তো আল্লাহ তাআলাকে চিনতে পারি না। আল্লাহ তাআলাকে যদি আমরা চিনতে পারতাম, তাহলে আমরা ওই আল্লাহর দিকেই সর্বদা লেগে থাকতাম। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন কোন একটা মজলিসে আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলার নাম জপে, আল্লাহ তাআলাকে নিয়ে বারবার প্রশংসা করতে থাকে, আল্লাহ তাআলাও ওই বান্দার নামটা ওই মজলিসের চাইতে উত্তম মজলিসে আলোচনা করতে থাকে। দুনিয়ার মানুষ একটা মজলিসে বসছে, পাঁচজন মানুষ একত্র হয়েছে, ওই পাঁচজনের মাঝে একজনে আল্লাহর পরিচয়টা তুলে ধরছে, আল্লাহর গুণগান, আল্লাহর পরিচয় তুলে ধরেছে। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির আলোচনাটা আল্লাহ তাআলা আসমানে ফেরেশতাদের মাঝে করতে থাকে। ব্যক্তি দুনিয়াতে করে, আর আল্লাহ তার চাইতে ভালো মজলিস ফেরেশতাদের মজলিসে তার আলোচনা করতে থাকে। এবার বুঝেন কত কাছে টেনে নেয়। আমি যত আল্লাহর কাছে যাব, আল্লাহ তত কাছে টেনে নেয়। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে ডাকো, আমিও তোমার ডাকে সাড়া দেবো, তোমাকে ডাকবো। এই জন্য বান্দা যখন দুনিয়ায় আল্লাহর আলোচনা করে, আল্লাহ তাআলা আসমানে ফেরেশতাদের মাঝে তার আলোচনা করে আর বলে, ওই বান্দার গুণগান বলতে থাকে আর বলে, আমিও ওই বান্দাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসতে থাকো।
এইভাবে তার আলোচনাটা আসমানের ফেরেশতাদের মাঝে ছড়িয়ে পড়ে। আসমানের ফেরেশতারা আবার এই আলোচনাটা দুনিয়ার ফেরেশতাদের মাঝে ছড়িয়ে দেয়। দুনিয়ার ফেরেশতারা সমুদ্রের মাছ থেকে নিয়ে গর্তের পিপীলিকা পর্যন্ত ওই ব্যক্তির আলোচনাটা ছড়িয়ে দিতে থাকে। সমুদ্রের মাছ পর্যন্ত তাকে চিনে, গর্তের পিপীলিকা পর্যন্ত তাকে চিনে। এই জন্য সমুদ্রের মাছ তার জন্য নৌকা হয়ে যায়, জঙ্গলের বাঘ তার জন্য বাহন হয়ে যায়, জঙ্গলের সাপ তার জন্য লাঠি হয়ে যায়। কারণ সে আল্লাহর জন্য হয়ে গিয়েছে। আর আল্লাহ তার প্রশংসাটা, তার আলোচনাটা পৃথিবীর সব প্রাণীর ভিতরে করতে থাকে, আর পৃথিবীর সব প্রাণীগুলো তাকে চিনে ফেলে, এরপরে তার উপকার করতে শুরু করে দেয়। কিন্তু আমরা যদি আল্লাহর আলোচনা না করি তাহলে কেউ আমাদেরকে চিনবে না। এমন ভাবে যেই বান্দারা আল্লাহ তাআলার বড় কাছে চলে যায়, বড় নৈকট্যতা অর্জন করে ফেলে, আল্লাহ তাআলা শুধু তার মৃত্যু পর্যন্তই আলোচনায় ক্ষান্ত রাখে না, বরঞ্চ তার আলোচনাটা কিয়ামত পর্যন্ত করে দেয়। কিয়ামত পর্যন্ত যত প্রাণী যত মানুষ আসবে সবার ভিতরে তার আলোচনাটা ছড়িয়ে যায়। বুঝেন নেই? আজ থেকে কত আগে আদম আলাইহিস সালাম আসছেন, কিন্তু তাকে তো আমরা এখনো চিনি, এখনো তার আলোচনা হয়। তেমনই একজন হযরত লোকমান, তিনি আল্লাহ তাআলার কাছে এত বেশি পরিচিত, এত বেশি প্রসিদ্ধ ছিলেন, এত কাছের বান্দা ছিলেন, আল্লাহ তাআলা তার আলোচনাটা কুরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন, আর একটা সূরাই তার নামে লিখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষগুলো মুমিনরা তাকে চিনবে। আল্লাহর নৈকট্যতা অর্জন করা চায়, আল্লাহর কাছে যেতে চায়, তাহলে আল্লাহ তাআলাও আমাকে সবার ভিতরে পরিচয় করে দেবে। ফেসবুকে ভাইরাল হওয়া লাগবে না, ফেসবুকের ভাইরাল তো এই কয়দিন থাকবে, তারপরে শেষ, আমি মরে গিয়েছি, আমাকে আর চিনবে না কেউ। কিন্তু আল্লাহর মারিফতে যদি আমি ভাইরাল হতে পারি, শুধু আজ নয়, কিয়ামত পর্যন্ত আমার নাম মানুষ নিবে। সূরাতুল লোকমানের ভিতরে আল্লাহ তাআলা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ নসিহতের কথা উল্লেখ করে দিয়েছে। ওই লুকমানের ওই গুরুত্বপূর্ণ নসিহতগুলো আমি আপনাদের সামনে কিছু পেশ করার চেষ্টা করব। কিন্তু লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়টা একটু শুনেন, কেমন ছিলেন তিনি? কেউ বলেন তিনি ছিলেন কাঠমিস্ত্রি, আবার কেউ বলেন তিনি রাখাল ছিলেন।
তাফসিরের এক এক কিতাবে পাওয়া যায়, তো প্রসিদ্ধ মতামতটা পাওয়া যায় হলো তিনি ছাগল চড়াইতেন। এটা নবীদের সুন্নত, প্রায় নবীরাই এই ছাগল চড়িয়েছেন। এজন্য আমরা অনেক সময় কথা বলি যে ছাগল চড়ায় পাগলে, এই কথাটা বলা ঠিক না, এটা নবীদের সুন্নত। আমি যদি এই কথাটা বলতে চাই সরাসরি নবীদের গায়ে লাগবে। আপনি নবীকে কোন এক মারেফতে পাগল বললেন, এজন্য সাবধান, এমন কথা বলা যাবে না যে কথার কারণে আমার বড় গুনাহ হয়ে যায়। লোকমান তিনি রাখাল ছিলেন, কিন্তু তিনি একজন গোলাম ছিলেন। মানুষটা ছিল বড় বেটে মানুষ, কালো মানুষ, ঠোঁটটা উঁচু ছিল। দুইজন প্রসিদ্ধ কালো মানুষ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় বান্দা হিসেবে পরিচিত লাভ করেছেন। একজন হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত লোকমান। এজন্য কালো মানুষ দেখলে ঘৃণা করতে নাই, মানুষের আকৃতি খারাপ দেখলে ঘৃণা করতে নাই। দুইটা জিনিস থাকে, একটা হলো আকৃতি আর একটা হলো চারিত্রিক ভিতরের চরিত্রটা। এই দুইটার মধ্য থেকে সবচাইতে দামি হলো ভিতরের চরিত্র। উপরের আকৃতি যতই ভালো থাকুক, ভিতরের চরিত্র যদি ভালো না থাকে এই আকৃতির দাম নাই। আবার উপরের আকৃতি যতই খারাপ থাকুক, ভিতরের চরিত্রটা যদি ভালো থাকে, ওই কালো মানুষটাও আল্লাহর কাছে সবচাইতে দামি। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটু বেটে মানুষ ছিলেন, কালো ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে হিকমত দান করেছেন, জ্ঞান দান করেছেন, বড় কৌশল দান করেছেন। যখন তিনি ছাগল চড়াইতেন, তো ছাগল চড়ানোর সময় অনেক মানুষ এসে তার কাছে ভিড় জমাইত, তার কাছ থেকে জ্ঞান অন্য কিছু কথা নিত, ওই কথা দিয়ে নিজের জীবনকে পরিবর্তন করে ফেলত, ভিড় জমে যেত। এমন সময় একদিন হযরত লুকমান রহমাতুল্লাহ, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মনিব একবার লক্ষ্য করলেন মানুষগুলো তার কাছে কেন ভিড় জমায়, কি এমন জিনিস তার কাছে আছে। মানুষগুলো চলে যাওয়ার পরে ডাক দিলেন, এদিকে আসুন, লোকমানের কাছে কেন আপনারা যান, কি তার কাছে এমন আছে যে মানুষগুলো তার কাছে ভিড় জমায়? এবার ওই লোকেরা বলতে লাগলো, লোকমানের কাছে এমন জিনিস আছে যে জিনিসটা মানুষের ভিতরে অন্য মানুষের ভিতরে না। তার ভিতরে এমন কিছু কথা আছে যেই কথাগুলো আমাদের বড় পছন্দ হয়, যেই কথাগুলো আমাদের বড় ভালো লাগে, ওই কথাগুলোর মাধ্যমে আমরা নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করতে পারি। এটাকে বলা হয় হিকমত।